কেউ কেউ অবাক কৌতূহলে জানতে চায়, আপনাকেও কেউ ভালো না বেসে পারে? আপনাকেও কেউ অবহেলা করতে পারে? আমি তখন ভালোবাসাহীন এক নীরস হাসি হেসে বলি, পৃথিবীর প্রত্যেকটা মানুষই তার ভালোবাসার মানুষের কাছে কোনো না কোনোভাবে অবহেলিত। ভালোবেসে আমিই দিয়েছি অবহেলার অধিকার। জন্মেই যেমন খুলেছে জীবন সুনিশ্চিত মৃত্যুর দ্বার, ভালোবেসে আমি দিয়েছি অবহেলার অধিকার।